বেঙ্গলে গ্রিন রেভলিউশন, যার ইঙ্গিত আমরা দিয়েছিলাম লোকসভা নির্বাচনে টিএমসি তথা তৃণমূল কংগ্রেস আমাদের এক্সিট পোল বিচারে 29টা পাবেই এবং তা কত পার্সেন্টেজ পেয়ে হবে তাও আমরা বলেছিলাম এখন নজর সংবাদপত্রে এবং ENC বাংলা চ্যানেলেও একই দৃশ্য আমরা দেখিয়েছিলাম। সংবাদপত্রে 1989 সালে আবির্ভাব এবং এই ENC বাংলা চ্যানেলের আবির্ভাব হয়েছিল 2019 সালে। একদিকে 1989, অপরদিকে 2019। সকল নামজাদা ব্রডকাস্টিং এবং ডিজিটাল মিডিয়াকে পেছনে ফেলে দিয়ে একমাত্র ভারতবর্ষের মধ্যে এই ENC বাংলা চ্যানেলেই এবং এখন নজর সংবাদপত্রের এক্সিট পোল আবারও মিলিয়ে দিল। আমরা একটু অন্যরকম, দু চোখ দিয়েই দেখি, তাই আমরা কোনো এজেন্সির চোখে দেখি না। মাঠে ঘাটে গ্রামে শহরে আমাদের সাংবাদিকদের দু চোখ দিয়ে এক্সিট পোল দেখেছি, অনুমান আন্দাজ করেছি, তাই আবার সাফল্য। 1989 সালে 21শে নভেম্বর আমরা প্রথম সংখ্যায় প্রকাশ করেছিলাম যে জাতীয় কংগ্রেস 5টার বেশি পাবে না আসন এই পশ্চিমবঙ্গের লোকসভায়। আমরা তাই হুবহু নয়, একদম ডট মিলিয়ে দিয়েছিলাম। 1991 সালে রাজীব গান্ধীকে মেরে ফেলার চেষ্টা হবে, নির্বাচনে জাতীয় কংগ্রেস বিপুল ভোটে দিল্লির মসনদে আসবে, হয়েছিল তাই। এবার চলে আসুন অটল বিহারী বাজপেয়ীর 13 দিন এবং 11 মাসের ক্ষমতা, দিল্লির মসনদ, সেখানেও আমরা আগাম এক্সিট পোল মিলিয়ে দিয়েছিলাম। এবার আসুন 2011 সাল, ক্ষমতায় আসছে এই পশ্চিমবঙ্গের বিধানসভা, কারা আসছে? তৃণমূল কংগ্রেস। 34 বছরের জমানা ঘুচিয়ে বিপুল ভোটে আসবে। এবার আসুন 2014 সাল, লোকসভা নির্বাচনে 34টি আসন দখল করবেই টিএমসি তথা তৃণমূল কংগ্রেস, ঠিক তাই হয়েছিল। এবার আসুন 2019 সালের লোকসভা নির্বাচন, এখানে ওই এখন নজর সংবাদপত্র এবং ENC channel থেকে বলা হয়েছিল তৃণমূল হারবে তৃণমূলের দোষে, বিজেপি পাবে 12 থেকে 14, সেটা বেড়ে হয়েছিল 18, হুবহু কিন্তু মিলিয়ে দেওয়া হয়েছিল। এক্সিট পোল কিন্তু সঠিক নয়, সাধারণ মানুষের অনুমান বুঝে আমরা করি। কিন্তু ভারতবর্ষের অনেক তাবড় তাবড় বড় বড় খ্যাতমান চ্যানেল আছে, সংবাদপত্র আছে। আমরা তো ক্ষুদ্রাতি ক্ষুদ্র ছোট কাগজ এবং ছোট চ্যানেল, তাও আবার ইউটিউব চ্যানেল। এমন সাফল্য কি আর কারো আছে? এবার আসুন 2021 সালের বিধানসভা ভোট, এখানেও বলেছিলাম আমরা তৃণমূল আবার ক্ষমতায় আসছে, বিজেপি 65 আসনে বেশি পাবে না, কাছাকাছি এসেছিলাম তো। আর এই 2024 সালের লোকসভা নির্বাচনে আমরা ক্লারিফিকেশন করে তথ্য দিয়ে জানিয়েছিলাম কি হলে কি হবে এবং জোর দিয়ে বলা হয়েছিল 29টা আসন পাচ্ছেই। এই চ্যানেলেই আপনাদের সামনে বলেছিলাম তৃণমূল কংগ্রেস কিন্তু 29টাই পেয়েছে।
এই এখন নজর পাক্ষিক সংবাদপত্রে আমরা লিখেছিলাম, এই 1 জুনেই মাত্র 3 দিন আগে তৃণমূল পাবে 29 থেকে 32টি আসন। শুধু কেন 29 নয়, 29 থেকে 32টি আসন কেন লেখা হয়েছিল তার তথ্য ভোট শতাংশের কেমন হবে সেই নির্ভর করে, সেটাও কিন্তু আমরা লিখে দিয়েছিলাম এই এখন নজর পাক্ষিক সংবাদপত্রে। আমরা নিজেরা সাংবাদিকরাও কিন্তু ভাবতে পারিনি 1989 সাল থেকে বারবার এক্সিট পোল প্রায় মিলে যাবে, কখনো হুবহু মিলবে। অথচ দেখুন, যাদের তাবড় তাবড় সাংবাদিক আছে, সারা দেশব্যাপী আছে সাংবাদিক, সেই সব নামি চ্যানেল কিংবা ডিজিটাল মিডিয়ার তারা করছে এজেন্সির মাধ্যমে বিচার, অর্থাৎ এক্সিট পোল, তাও তারা কিন্তু ডাহা ফেল। আর আমরা পাশ করলাম, তার কত পার্সেন্টেজ জনগণ দেবেন সেই জনগণরাই বিচার করুক। আমরা তো সব তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। এবার বলছি, এখন নজর সংবাদপত্রে হেডিং নিউজ ছিল, এককভাবে দেশ জুড়ে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসছে না, অর্থাৎ সেই সংখ্যক ম্যাজিক ফিগারে আসবে না, অর্থাৎ 272টি আসন পাবে না। হলো তো তাই। এবার যারা লোকসভার সংসদে সাংসদ হয়ে আসছেন, সকল রাজনৈতিক দলের উদ্দেশ্যে বলা হচ্ছে, এই দেশকে পুনর্গঠনে অর্থনৈতিক স্বয়ম্ভরের পথে নিয়ে যেতে হলে আপনাদের কাছে নেতাজি সুভাষ সংহতি মঞ্চের মিডিয়া পার্টনার হিসাবে এই এখন নজর ENC Bangla channel থেকে আপনাদের কাছে আবেদন। নেতাজি সুভাষচন্দ্র বসুর যা কিছু প্রস্তাব ছিল, বিশেষ করে প্রশাসন এবং অর্থনৈতিক দর্শন তথা অর্থনীতি কেমন হবে নতুন ভারতবর্ষে, তাই স্বাধীনতার আগে দেওয়া প্রস্তাব মানেনি তখনকার কংগ্রেস সরকার এবং কোনো রাজনৈতিক দল এখনও পর্যন্ত। তাই এর ইমপ্লিমেন্ট করার ক্ষেত্রে এগিয়ে আসুন বন্ধু সব সাংসদগণ। প্রয়োজনে লোকসভার ভেতরে নেতাজি সাইক্লোন আনতেই হবে, তবেই ভ্রষ্টাচার পাপাচার দূরীভূত হয়ে স্বচ্ছ রাজনীতির রং ফিরে আসবে এই দেশবাসীর কাছে। এবারে আসুন উচ্ছ্বাসে উদ্ভাসিত তৃণমূল কর্মীদের কিছু বক্তব্য।
বাংলার আপামর জনগণ তথা মা বোনেদের কথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে ভেবেছেন, সেই লক্ষ্মী ভাণ্ডার আজকে বাংলার লক্ষ্মীকে, যে বাংলার কথা সবসময় ভাবে, বাংলার উন্নয়নের কথা ভাবে, সেই লক্ষ্মীকে আবারও সেই ক্ষমতা অর্পণ করলেন বাংলার মানুষ। ফৈজুল্লাহ মল্লিক, রাজ্যধর্ম অঞ্চল তৃণমূল যুব সভাপতি।
শ্রীরামপুর কেন্দ্র বলে না, মমতা ব্যানার্জির জয়। আর অবশ্যই আমাদের শ্রীরামপুরের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিগত 15 বছর যে কাজ করেছে মানুষের জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে যেভাবে মানুষের কাছে পৌঁছে দিয়েছে আমাদের সাংসদ, এটা তার জয়। আর কেন্দ্রের যে সরকার, আপনারা 2014 থেকে দেখেছেন ক্ষমতায় আছে, যারা মানুষের কথা বলে না, যারা নিজেদের কথা বলে, যারা মানুষের কাজ করে না, যারা নিজেদের পরিবারের উন্নতির জন্য এবং যারা নিজেদের যারা ব্যবসায়ী, এবং আপনারা দেখেছেন একের পর এক জনবিরোধী নীতি, তার বিরুদ্ধে কিন্তু মানুষ আজকে দাঁড়িয়ে আজকে বাংলায় তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে এবং সারা ভারতবর্ষে কিন্তু অ্যান্টি মোদি যে ভোট হয়েছে সেটা আপনারা দেখতে পেয়েছেন। বাংলার মানুষ এবং সারা ভারতবর্ষের মানুষ মোদির বিরুদ্ধে ভোট দিয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে দেখে ভোট দিয়েছে। এটা তো অবশ্যই আশাবাদী ছিলাম আমরা এবং সারা বাংলার মানুষের আশাবাদী ছিল। আপনারা দেখেছেন 2021 সালেও যে নির্বাচন হয়েছে, মিডিয়া যে এক্সিট পোল দেখিয়েছিল কিছুই মেলেনি, এবারও তাই দেখিয়েছিল, কিন্তু মানুষ ভোটটা তার সঠিক জায়গায় দিয়েছে, চিন্তা ভাবনা করে দিয়েছে। সুতরাং এটা আমরা সম্পূর্ণ আশাবাদী। আমরা কেন, শুধু তৃণমূল কংগ্রেস কর্মীরা না, সারা বাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ আশাবাদী ছিল এই রায়ের জন্য।
আপনার নাম?
শুভময় দাস।